দুইটা তুলবো।
আচ্ছা, সেমিফাইনাল খেলার লটারি। হ্যাঁ, এই মুহূর্তে লটারি।
দুইটা তোলো, দুইটা তোলো,
এবার আমার কাছে
হ্যাঁ, ওই দুটা। আচ্ছা,
এই দুটো হয়েছে সোমবারের।
ওই দুটো সোমবারে। কে কে দেখো?
Legend boys,
legend boys বিপরীত পার্টি।
আমাদের ওই স্কাই হান্টার, স্কাই হান্টার।
হ্যাঁ, Sky Hunter, legend boys, sky hunter. আর ওদিকে আছে, এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন,
এবার মঙ্গলবারের
এটা খোলেন। মঙ্গলবারের খেলা হয়েছে।
যাইছে।
Hunter boys, Hunter boys. হ্যাঁ, আর ওল্ড
জেনারেশন,
ওল্ড জেনারেশন। হ্যাঁ, এখানে আছে আমাদের হান্টার বয়েজের ক্যাপ্টেন এবং এসে কই হালিম ভাই, কই হালিম ভাই, কই হালিম ভাই?
রাসেল ভাই নাচছি কানে, রাসেল ভাই মনে হচ্ছে।
আচ্ছা, এই যে হচ্ছে
রাসেল ভাই যাই উল্লাস করলো মনে হচ্ছে সেমিফাইনাল জিতে গেছে।
স্কাই হান্টারের সহযোগী ক্যাপ্টেন, হ্যাঁ, সহকারী ক্যাপ্টেন, হ্যাঁ, সহকারী দুই ক্যাপ্টেন।
বলেন।
এবং হালিম ভাই ছিল না কেন? হালিম ভাই ছিল না? হালিম ভাই কই?
ক্যাপ্টেন, ক্যাপ্টেন
হালিম ভাই কই? হালিম ভাই ছিল না কেন?
হালিম ভাই কই? সোহাগ, সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই,
যান।
ক্যাপ্টেন। হ্যাঁ,
চার টিমের ক্যাপ্টেনের সম্মতিতেই সেমিফাইনাল কনফার্ম করা হয়েছে। আগামী সোমবার এবং মঙ্গলবার সেমিফাইনাল হবে। সোমবার হচ্ছে স্কাই হান্টার্স এবং লিজেন্ড বয়েজ, এবং মঙ্গলবার হচ্ছে ওল্ড জেনারেশন এবং হান্টার বয়েজ।